বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ দ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত। লাল রং, সবুজ রং, কালো রং, গোলাপি রং, নীল রং, আকাশি নীল রং, বেগুনি রং। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্বয়ে নাপিত ভায়া দাঁড়ি চাঁচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। উঞ্জ, উঞ্জতে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গোলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালাই গরু। ব, বয়ে বাঘের চোখ শিকার খোঁজে। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তেশ্বতে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রয়ের দফা হলো শেষ।
ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ, অন্তস্থ ছিল তাই বেঁচে যায়। খণ্ডত্ব, খণ্ডত্ব ওই পুষির লেজে। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গ এর বুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।